তো গাইস আমরা এখন
বিদেশ।
আবার একটু পানি দিয়েছি যাতে ধারবার পুড়ে না যায়, তার জন্যে অল্প অল্প করে এরকম পানি দিতে হবে, নাড়তে হবে। এটা ভালো করে নাড়তে হবে। দেখো যেভাবে শেখাচ্ছি সেইভাবে রান্নাগুলো শেখানো, তোমার বাইরে রান্না করতে পারো খুব ভালো।
হ্যাঁ, পর্যন্ত।
আমি এসে দশ মিনিট দাঁড়িয়ে কুড়ি মিনিট দাঁড়িয়ে। Guys welcome back to my new blog. তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, এখন ঘুম থেকে উঠলাম। আর এখন ঘুম থেকে উঠে ফার্স্ট আগে ভালো করে ব্রাশ ফ্রাশ করে এসেছি, নাহলে সকালবেলা উঠে আগে ব্রাশ না করলে না এমনি মুখ দিয়ে কথা বেরোয় না। তখন যাবো চা খাবো, রুটি খাবো, আর বাড়িতে মা নেই, তো রান্না বান্না সব মানে বয়ের করতে হবে সকাল সকাল। তো যন্ত্রণায় পড়েছে ও। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি যে ওর অবস্থা কি। তো let's go. কই টিডিং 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 টিডিং। ব্যাস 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 ব্যাস। কি রান্না বান্না কমপ্লিট নাকি? এখন তো রান্না করিনি, ভাঙন মাছ তো ওই তো তাহলে তাহলে রান্না হয়ে গেছে। করেছে আজকে মা বাড়ি নেই, আর একজনা যন্ত্রণায় পড়লো, কি যন্ত্রণায় পড়লো। এখন বানাচ্ছে কি ডিম টোস্ট, বানাও বানাও। আবার দিল কড়াই তেল, সর্ষের তেল। এদিকে ভাজাটা হচ্ছে, এদিকে দিল সর্ষের তেল, তেলে দেবে এইসব মশলা, এইসব মশলা আছে, মশলা দেবে, কি মশলা দেবে তা নিয়ে কোনো আইডিয়া। তেলটা এখন গরম হচ্ছে, আর এদিকে চটপট চটপট করছে। এই দিচ্ছে পেঁয়াজ, বাবারে চোখ জ্বালা করে দিয়েছে। লঙ্কা, তো তোমার চোখ জ্বালা করে না? হেলমেট হেলমেট পরে তারপরে দিতে হবে।
যাও হেলমেটটা নিয়ে এসো, হেলমেট পরে রান্না করি।
হ্যাঁ,
নিয়ে এসো হেলমেটটা।
ও পরে হেলমেট নাহলে নিয়ে আসতাম। আদা বাটা, তাই তো? আদা তো নাকি এটা?
আবার
আদা আর রসুন বাটা। এটা হচ্ছে লঙ্কা বাটা। বাবা, থেকে ভয় লেগে যাচ্ছে। এটা ভালো করে নাড়তে হবে। দেখো যেভাবে শেখাচ্ছি সেইভাবে রান্নাগুলো শেখানো, তোমার বাইরে রান্না করতে পারবে খুব ভালো।
হ্যাঁ পর্যন্ত।
ঠিক যেভাবে দেখাচ্ছি। মাছটা কমপ্লিট, কড়া কড়া করে ভাজা হলো মাছগুলো। এই এই দুটো যাবে। দেওয়া হচ্ছে শিম, শিম আর আলু। দেখো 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 অকাশ কি করে করে দেখো। এখানে রান্না করছি একটা, আর এখানে লঙ্কা পোড়া দিচ্ছি। এবারে হ্যাঁচি একটাতে হয়নি, আবার একটা।
আবার একটা লঙ্কা পোড়ানো গন্ধ, ও বাবা। এইদিকে মাছ ভাজা হচ্ছে কমপ্লিট, এই সব মাছগুলো রাখা, এগুলো পরে দেওয়া হবে। আপাতত সিমটা এখনো কমপ্লিট হয়নি, কারণ এখনো টাইম লাগবে। কিছুক্ষণ টাইম লাগার পরে কমপ্লিট হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
ওগুলো খাওয়া দাওয়া না।
আবার একটু পানি দিয়েছি যাতে ধারবার পুড়ে না যায়, তার জন্যে অল্প অল্প করে এরকম পানি দিতে হবে, নাড়তে হবে। তারপর একটু দেওয়া হচ্ছে হলুদ। রান্না করা কোনো ব্যাপার, যে কেউ করতে পারে, শুধু শিখতে হবে যে এক্স্যাক্টলি কীভাবে রান্না করতে হয়। এইদিকে এটা ধারে কমপ্লিট হোক, আর নিয়ে এসেছি চাল, আর ভাত রান্না হবে। এইভাবে চালগুলো পরিষ্কার করে নিতে হবে, চালের ময়লাগুলো বের করতে হবে। তো এই মাছ দেওয়া কমপ্লিট, আর এই এখন কিছুক্ষণ ধরে চলবে এরকম টকবক টকবক। আর ওইদিকে ডিম ভাজা হচ্ছে, একটা অলরেডি হয়ে গেছে, এই এখন চলছে। তো পুরো কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা মানে তারপরে আমি দেখাচ্ছি, আমরা না সরি আমি দেখাচ্ছি যে কেমন হলো।
আচ্ছা।
আর ব্যাপার হচ্ছে এটাই যে আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে এখন তাড়াতাড়ি করে গা ধোবো, গা ধুয়ে নামাজ পড়তে যেতে হবে, ওই জন্য বারোটা বেজে গেছে অলরেডি। তা ওইদিকে পানি রেডি করছি, মানে গা ধোবো, তাই ঠান্ডাও লাগছে কিন্তু গা ধুতে হবে। গা ধুয়ে নামাজ পড়ে এসে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন রান্না হলো কি না হলো, সব দিয়ে দেখাচ্ছি। আপাতত গিয়ে আগে নামাজটা পড়ে আসি, তারপরে তো চলো। তো গাইজ এখন নামাজ পড়ে চলে এসেছি, আর নামাজ পড়ে আসার পরে আবার রান্নাঘরে ঢুকছি। এখন রান্না হচ্ছে কি আলু? ডিম আলু, তাই তো? এটা ডিম আলু হবে তো? ডিম আলু হচ্ছে, এটা প্রায় কমপ্লিট। তো ওটা রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম।
কিদার ইন্দার, এই দেখো
কমপ্লিট।
কমপ্লিট। খাবো ভাত। আর এই থালাটায় ভাত দিলে সবাই মনে করে Sunny বহুত খায়, কিন্তু থালাটা তলার থেকে একটু উপরের দিকে তোলা মতো। এতে স্রেফ ক চামচ ভাত আছে, তুমি বলো ক চামচ?
আচ্ছা থাক।
তিন চামচ, তিন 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 চামচ ভাত তো খুব জোর হলেই, হ্যাঁ তিন চামচ ভাত আছে এইটাই।
যারা জানে না তাদের ডেকে নিয়ে এসো। হুম।
দেখো এই আমার হাতের সাইজ আর এই ভাতের সাইজ এই আর এই এতটা।
সবটাই ঠিক আছে।
হ্যাঁ আমি রান্না করেছি, আমি খাবো না?
মা
না মাছ খাবো না। ও কি লাগছে আমার রান্না করার জিনিস, এই প্রথমবার খাচ্ছি আমার রান্না করার জিনিস। তোমার রান্না করার জিনিস দেবো না
দিচ্ছি দিচ্ছি।
তো দাও, এটা দিয়ে দাও। এটা হচ্ছে আমার বউয়ের রান্না করার জিনিস, আলু ডিম আলু, পুরো সেটিং। সিম হচ্ছে এরকম, প্রথমে সিমটা খেয়ে দেখবো যে কীরকম টেস্ট, ঠিক আছে, যে কেমন লাগলো। বানালাম তো আমি, মারাত্মক
নিজে রিভিউ দিচ্ছে দেখো একটু।
না, সত্যিই ভালো। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে এসেছি, আর উপরে এসেই একদম রেডি। আর এখন বেরোচ্ছি, একটু বাইরে যাচ্ছি, কারণ একটা আতর নিতে হবে, তো আতরটা নেব আর কিছু রিলস ফিলস বানানোর জন্যে যাচ্ছি। রাজু ফোন করলো, রাজু আসছে আর মোস্তাক আসছে, তো এই হচ্ছে ব্যাপার। তখন বাড়ির থেকে বেরোচ্ছি, তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নাহলে বউ পাকবে। আমি এসে দশ মিনিট দাঁড়িয়ে কুড়ি মিনিট দাঁড়িয়ে, চল আজকে ভালো একটা জায়গায় যাবো, চলো।
চলো চলো।
চলে এসছি গাইস লেবুতলা, আর রাজু ওই দাঁড়িয়ে আছে। আর চলে এসছি, এখন এখান থেকে আর একটু কিছু দূর সামনে যাব। আর সামনে হচ্ছে জেসিবি কি খুদাই এক সময় ফেমাস। তো এখন যাবো সামনে এক জায়গায় রিলস বানাতে। আর মোস্তাকের আসার কথা ছিল, তো মোস্তাক গেছে হচ্ছে বসিরহাটে। তোরে ফোন করলাম, ও বললো টাইম লাগবে, যেহেতু ওর কাছ থেকে আতর নেবো। তো দেখি যদি তার মধ্যে যদি তাড়াতাড়ি আসে তো ভালো, আর যদি না আসে তো বাড়ি চলে যাবো। বিদেশে
বিদেশে।
তো গাইস আমরা এখন বিদেশে। তো যে জায়গায় আসবো বললাম সেই জায়গাটায় চলে এসেছি। তো পরিবেশটা দেখো কেমন।
আমি কিছু বলি না, আমার করে হেসে ফেলছে। জানোয়ার হ্যাঁ हमारा।
তো সামনে এই জায়গাটায় রিলস ফিলস বানাবো, সামনে সামনে
জায়গাটা হেসে দেখতে ভালো। ক্যামেরা নিয়ে আসবো একদিন ঠান্ডা
আর নিয়ে আয়
এই দিয়ে দেবো জায়গাটা। এখান দাঁড়াবে নাকি?
আগে চল, এই জায়গাটায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এখানে দাঁড়া।
এই লিখবে জায়গাটা একদম কত সুন্দর ঘেরা রয়েছে।
বল বল বল, রিভিউ দে জায়গাটা কিরকম।
हमको बहुत ভালো লাগতা है।
জায়গাটা রিলস ফিলস বানালেও ভালো আছে, কিন্তু একটু রোদটা ফ্রেশ থাকলে ভালো লাগতো আরো।
হ্যাঁ
জায়গাটা যখন সব পাতা ফাতাগুলো মানে বর্ষার টাইমে। তো গাইস আমরা এখন বিদেশ।
বিদেশ বিদেশ।
তো এখন রিলস ফিলস বানাচ্ছিলাম, তা রিলস ফিলস ভালো লাগছে না বানাতে আর, লাইট কন্ডিশন খুবই খারাপ। তখন এখান থেকে বাড়ি যাবো, বাড়ি যাবো বলতে ফোনে চার্জ নেই বেশি, এটা হচ্ছে ব্যাপার। আমরা আবার চলে যাবো আবার বিদেশে, বিদেশে।
বিদেশ।
এই জায়গাটা ভালো বেশ, মানে ফটো ফটো তোলার জন্য পারফেক্ট জায়গা।
হুম, তুই ফটো ফটো তুলতে কিন্তু আসতে গেলে তাড়াতাড়ি আসছি।
তোর একটা ফটো তুলে দিতে পারি, হেভি আসবে।
कैसा চলো চলো।
চল তুলে দিচ্ছি। তো গাইস তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ রাস্তায় ভিডিও করার মতন সিচুয়েশান নেই, কারণ হচ্ছে মোবাইলে চার্জ শেষ হয়ে যাবে যখন তখন, বারো পার্সেন্ট চার্জ। আজকে আমি কোথায় গিয়েছিলাম জানো?
হুম, বলো।
বিদেশে। আজকে আমি কোথায় গেলাম জানিস? হুম, বিদেশ।
এই হচ্ছে রেজার লাইট, কতটা পাওয়ারফুল দেখো, বহুত দূর বহুত দূর বহুত দূর, শুধু পাওয়ার। লাইট ফুল চলে যাচ্ছে বিদেশে। বাড়ির দিকে সবসময় কন্টেন্ট পুরো আলাদা লেভেলের থাকে। এখন হচ্ছে রান্নাঘরে এসেছিলাম, আর এসব খাওয়ার দাওয়ার সব এইসব সব এই রাখা, ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট।
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পেটে ঢুকে যেতে হবে।
মা বাড়ি এসে ভাত রান্না কর, ভাত অনেকটা রান্না, সেই ভাত কি হয়েছে তা?
কি ভাত কুলোবে না, কুলোবে না, অল্প চাল দিতে পারিস না।
হ্যাঁ, ও
একেবারে দিলেই হয়ে যেত তো তখন।
হুম, আমি বলি আবার একটু গরম গরম ভাত খাবে।
যাই হোক, এই রান্না বান্না হচ্ছে, এইসব সব এই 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 খাওয়া দাওয়া, এই যে সিঙ্গারা ফিঙ্গারা এইসব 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 রাখা এই হচ্ছে। তো আমি এখন যাচ্ছি বিদেশে।